বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমরা সকলেই ইংরেজি সন গণনা করি, ঠিক কিনা বলেন? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এগুলো সবাই জানি। বৈশাখ জ্যৈষ্ঠ যদি জিজ্ঞেস করি, আমরা যদিও বাঙালি দাবি করি, কিন্তু বৈশাখ জ্যৈষ্ঠ বাংলা বারো মাসের নাম অনেকেই জানি না, ঠিক কিনা বলেন? আর এগুলো আমাদের সন্তানদেরকে ঠিক মতো শিখায়ও না। আর আমরা যদি মুসলিম দাবি করি, মুসলিম দাবির জন্য আরবি মাস গণনা করা অত্যন্ত জরুরি, ঠিক কিনা বলেন? আরবি মাস এখন যেই মাস চলে, এটা যদি অনেককে জিজ্ঞেস করি আমরা অনেকেই পারবো না, পারবো বলেন? আরবি মাস, এই চন্দ্র মাস আজকে দুই দিন চলে গেল, তৃতীয় চাঁদ চলতেছে। যেই মাসের ব্যাপারে আল্লাহ আমার আল্লাহ বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান কিতাবাল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাকের বিধান হচ্ছে রব্বুল আলামিন আমাদেরকে বারোটি মাস দান করেছেন। কয় মাস? জোরে বলেন কয় মাস? এই ব্যাপারে যদি আলোচনা করি তাহলে আমার সময় শেষ হয়ে যাবে, খুব সংক্ষেপে বলতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া যেদিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে আমার আল্লাহ প্রত্যেক মানুষদের জন্য বারোটি মাস দান করেছেন। আর এর থেকে আলাদা করে স্পেশাল ভাবে আমার আল্লাহ চারটি মাসের সম্মান দান করেছেন। কয়টি মাস বলেন? চার মাসের সম্মানের কথা আল্লাহ বলেছেন, মিনহা আরবাআতুন হুরুম। সুবহানাল্লাহ। চারটি মাস দান করলেন, চার মাস স্পেশাল হারাম মাস, মর্যাদাপূর্ণ মাস, সম্মানিত মাস। এর মধ্যে এক মাস হচ্ছে রজব মাস। সুবহানাল্লাহ বলেন। রজব মাস, যেই মাসটা এখন আপনার আমার থেকে শুরু হইল, আজকে দুই তারিখ চলে গেল, তিন তারিখে পড়ছে। এই এত সম্মানিত একটা মাস, যেই মাস আল্লাহ তাআলা নিজেই হারাম মাস বলেছেন, সম্মানিত মাস বলেছেন। এটা দুনিয়া সৃষ্টির শুরু থেকে আবার আপনার আমার নবী হায়াতুন নবী জিন্দা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আমার আল্লাহ আমার নবীর দুঃখ মোচনের জন্য এই মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাতে আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আপন দোস্তকে নিজে দাওয়াত করে তারপরে আল্লাহর আরশে আজিমের মেহমান বানিয়েছেন। কোথায়?
মেহমান? জোরে বলেন, কোথার মেহমান? যে আরশের মেহমান আর কোন নবী রাসূলরা হতে পারে নাই। একজন মাত্র নবী এবং রাসূল যিনি আরশের মেহমান আমার আল্লাহ নিজেই বানিয়েছেন, তিনি আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সেই রজব মাস আমরা এত সুন্দর এক আয়োজন করেছি। আমরা এই জান্নাতের বাগানে আসতে পেরে খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি রব্বুল আলামিনের দরবারে একটি বার শুকরিয়া আদায় করে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। রজব মাস আসলে পরে একটা দোয়া আমার হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি বেশি করতেন। দোয়াটা পড়া দরকার আছে না নাই? একটু পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর কাছে আরবিটা যদি নাও পড়েন, বাংলা পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ রজব এবং শাবান মাসের বরকত আমাদের জন্য কবুল করো, নাজিল করো এবং মাহে রমজান পর্যন্ত আমাদেরকে হায়াত দান করো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুন সকল, আল্লাহুম্মা আমিন।